বিজেপির প্রার্থী বড় বড় ভাষণ দিচ্ছে, গাড়ি নিয়ে ঘুরছে আর নিজেকে নির্ভয়া বলে দাবি করছে। আপনি নির্ভয়া নয়, আপনি নির্মম, আপনি বেহায়া, আপনি নিরুদ্দেশ, আপনি ব্যর্থ, আপনি মানুষকে বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত, শোষিত করে রাখার দলের প্রতিনিধি।
মালদা দক্ষিণের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীকে নিয়ে অবমাননাকর মন্তব্যের অভিযোগে রাজ্য পুলিশের ডিজিকে চিঠি দিল জাতীয় মহিলা কমিশন। নির্ভয়া দিদি নামে পরিচিত শ্রীরূপা মিত্রকে নিয়ে ভোট প্রচারে অভিষেক বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার কালিয়াচকের সভা থেকে যে যে কথা বলেছেন তাতে কমিশন মনে করছে এই মন্তব্য মহিলাদের সম্মানহানির সামিল। চিঠি দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে তা রাজ্য পুলিশের ডিজির কাছে জানতে চেয়েছেন কমিশন। 4 দিনের মধ্যে রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে। এদিকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে হাইকোর্টের প্রধান বিচারপতিকে চিঠি দিয়েছেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি। চিঠিতে কৌস্তভ লিখেছেন, সোমবার উত্তর দিনাজপুরের চাকুলিয়া সভা থেকে মুখ্যমন্ত্রী বিচার ব্যবস্থাকে কালিমা লিপ্ত করেছেন, আদালত অবমাননা করেছেন, এজন্য স্বতঃপ্রণোদিত হয়ে ব্যবস্থা নিক হাইকোর্ট।